আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, টাখনুর নিচে পুরুষের জন্য কাপড় পরা কেন নিষেধ? পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করলে কি কি ক্ষতি হয়, কি কি গুনাহ হয়, এর অপকারিতা কি, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মানবজাতির প্রতি যতগুলো অনুগ্রহ করেছেন তার মধ্যে অন্যতম একটা অনুগ্রহ হচ্ছে পোশাক নির্বাচন করা, পোশাক পরিধান করা। মানুষ তার নিজ পছন্দ অনুযায়ী পোশাক পরিধান করে এবং এই সুযোগটা আল্লাহ তাআলা দিয়েছেন। মানুষ ছাড়া পৃথিবীতে অন্য কোনো প্রাণী তার নিজ পছন্দ অনুযায়ী পোশাক পরার, পোশাক তৈরি করার সামর্থ্য রাখে না। এই পোশাক পরার ক্ষেত্রে কিছু নিয়ম নীতি রয়েছে। এর মধ্যে অন্যতম পুরুষের ক্ষেত্রে হচ্ছে এই যে পুরুষ যে লুঙ্গি, প্যান্ট, পায়জামা, সেলোয়ার ইত্যাদি পরে এটা যেন টাকনুর নিচে না যায়। অর্থাৎ এটা সীমারেখা হচ্ছে নাভি থেকে নিয়ে একেবারে হাঁটুর নিচ পর্যন্ত শেষ হয়ে টাকনুর উপর পর্যন্ত, এর নিচে যাওয়া যাবে না। এর নিচে পরে পরিধান করা পুরুষের জন্য সবসময়ের জন্য হারাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির প্রতি দৃষ্টিপাত করবেন না, ইলা মান জাররা ইজারাহু বাতরা, রাওয়াহুল বাইহাকি। যে ব্যক্তি অহংকার বশত নিজের লুঙ্গি, ইজার, তহবন্দ, পায়জামা, প্যান্ট ইত্যাদি টাকনুর নিচে ঝুলাইয়া পড়ে, ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ফিরেও তাকাবেন না। তার মানে একটা কবিরা গুনাহ। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা রাজুলুন ইয়াজুরু ইজারাহু মিনাল খুয়ালা, এক ব্যক্তি অহংকার বশত নিজের লুঙ্গিকে হেসরাইতে হেসরাইতে হাঁটছিল, খুসিফা বিহি, আল্লাহ তাআলা তাকে ধসিয়ে দিলেন, মাটিতে গেড়ে দিলেন। ফাহুয়া ইয়াতাজালজালু ফিল আরদি ইলা ইয়াউমিল কিয়ামা, রাওয়াহুল বুখারী। কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি মাটির নিচে যেতেই থাকবে, যেতেই থাকবে। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার, রাওয়াহুল বুখারী। টাকনুর নিচে পোশাকের যে অংশ ঝুলন্ত থাকে তা জাহান্নামে যাবে। এজন্য সম্মানিত পুরুষ ভাইয়েরা, আমরা নিজেরা কখনোই যত দামি প্যান্ট, লুঙ্গি, পায়জামা, সেলোয়ার ইত্যাদি পরি না কেন, ট্রাউজার পরি না কেন, এটা যেন টাকনুর নিচে না যায় সবসময় খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।